ওলামায়ে কেরাম যারা কয় কেমনে কয় খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে আগে কোরআন শিখে অপরদেরকে শিক্ষা দেয়। এবার বুঝা রাখেন বুদ্ধিজীবী কারা, যারা দেশের টাকা বিদেশে পাচার করে কলমের কোষায় লক্ষ লক্ষ টাকা ঘুষ খায় সুদ খায়, এরা বুদ্ধিজীবী নয়। বুদ্ধিজীবী হইল কোরআনওয়ালা আলেমরা। এ কথা কয় না, আমাদের দেশে টাকলা মাথার বুদ্ধিজীবী। ও মা কিতারে এত নি বুদ্ধিজীবী, কয় এত আরা যেমন সুদ ঘুষ খাইতে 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 বাড়ি গাড়ি করে টাকলা মুরাদের মতন টাকলা হয়ে গেছে গা। আমার কথা কয় না গা, হেতে নি বুদ্ধিজীবী। এরা বুদ্ধিজীবী না, এরা বাটফারজীবী আর সুরজীবী। কথা কয় না, কথা কয় না। সত্যিকারে বুদ্ধিজীবী ওলামায়ে কারাম, সত্যিকারে বুদ্ধিজীবী এই দাড়িওয়ালা টুপিওয়ালা যারা এই বুদ্ধিতে চলে যে হ্যাঁ আমাকে নামাজ পড়তে হবে, আল্লাহর বিধানে চলতে হবে, নবীর তরিকায় চলতে হবে, সুদ ছেড়ে দিতে হবে, ঘুষ ছেড়ে দিতে হবে, দুর্নীতি ছেড়ে দিতে হবে, বাইরের হক কি করা লাগবে, খাইরন লাগবো কি দেয়া, বাইরের হক বাইরে দিতে হইব, বোনের হক বোনের দিতে হইব, এটি যারা মাইনা চলবো আল্লাহ কয় এরা বুদ্ধিজীবী। ইন্নামা ইয়াতাযাক্কারু আমার আল্লাহ কয় যারা বুদ্ধিজীবী এরা উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী নিশ্চয়ই যারা যারা আমিন। আমার বন্ধু আমার বাবারা, দ্বীনি আরব শিক্ষা গ্রহণ করা ফরজ করে দিয়েছেন তিনি কে? وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة رواه البيهقي। বাইহাকি শরীফের বর্ণনায় নবী আলাইহিস সালাম বললেন প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ করে দিলেন কে? নবী আলাইহিস সালাম আরো বললেন قال النبي صلى الله عليه وسلم ما نحل والد ولده من نحل أفضل من أدب حسن أو كما قال عليه الصلاة والسلام। দিনের নবী কি বলেন, ওই সকল পিতামাতা উত্তম পিতামাতা যেই পিতামাতা সন্তানদেরকে আদব শিখায়, আদব শিখার আদব শিখাবার ফ্যাক্টরি হলো মাদ্রাসা। ঠিক কিনা কন? আদব শিখার ফ্যাক্টরি কোথায়? মাদ্রাসা। আরে মাদ্রাসায় তো সবাই টাকা দিতে পারে না, মসজিদে সবাই টাকা দিতে পারে না, ইয়াতিমখানা মাহফিল ইকামত দিনের জন্য সবাই টাকা দিতে পারে না। আল্লাহ যাদেরকে পছন্দ করে তাদেরকে দিয়া দিনের কাজ করায়। কথা কন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, আদব শিখাবার ফ্যাক্টরি হলো মাদ্রাসা। আপনি একজন আদব শিখাইলেন, মাদ্রাসায় পড়াইলেন, আরো দু তিনটারে শিখাইলেন না, আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দেওয়া লাগবে হাসরের ময়দানে। বাকি সন্তানেরা যদি কয় আল্লাহ আমার মা বাবা একজন মাদ্রাসায় পড়াইছে, আমারে পড়ানো না কেন? যদি আমারে পড়াইতো আমিও তো জ্ঞান অর্জন করতাম।
ঠিক কিনা কন? হাসরের ময়দানে অসংখ্য পিতামাতার বিরুদ্ধে সন্তান মামলা দায়ের করবে। আপনি যদি আপনার সন্তানের দ্বীন ইলম না শিখান, একটারে শিখাইছেন, বাকিটিরে বাকিটিরে মূর্খ বানাইছেন, সুদখুর ঘুষখুর বানাইছেন, বাটপার সিটার বানাইছেন, হাসর ময়দানে আপনার সন্তান আপনার বুকুর উপরে পাড়া দিয়ে জাহান্নামে যাবে। এটা আব্দুল কাইয়ুম মিয়াজির কথা না, এটা আমার আল্লাহ পাকের কোরআনের কথা, মানে আল্লাহর কথা। কথা কোন ঠিক কিনা? وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. আমার তিলাওয়াতের যে হাই স্কেল আর আপনাদের আওয়াজ মিলে না। আই দিলাম একশো পার্সেন্ট, আপনারা তো পঞ্চাশ পার্সেন্টও দেওয়া লাগবে। হয় ঠিক নেই? জোরে কোন তো আল্লাহু আকবার। না মিছিল হলে জোরে দিত, আর ভাই তোমার ভাই, আর বাবারও ভাই, আর চাচারও ভাই, চোদ্দ গোষ্ঠীর ভাই। আর আল্লাহর জন্য তাকবীর দেন, জোরে করে আল্লাহু আকবার। না আওয়াজ মিলতে আছে না। আপনারা বন্যার পানি কি দুর্বল হয়ে গেছেন নাকি? কোনো বন্যার পানি তো স্বৈরাচার মৈরাচার যা আছে সব ফাঁক মুক্ত করে আল্লাহ লয়ে গেছে গা। ও ঠিক না? জোরে করে আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বললেন, ক্বালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের ময়দানে অস্বীকারীরা, কাফেররা, বদামুলিরা বলবে, আল্লাহ দুনিয়ার ওই সকল জিনদেরকে দেখায় দেন যারা আমাদেরকে গোমরা করেছে। মাবুদ রে, দুনিয়ার ওই সকল জালিম নেতাদেরকে দেখায় দেন যারা আমাদেরকে গোমরা করেছে। মাবুদ রে, দুনিয়ার ওই সকল মা বাপকে দেখায় দেন যারা আমাদেরকে গোমরা করেছে। তোমার কোরআন শিখায় নাই, তোমার হাদিসের বাণী শিখায় নাই, এ আল্লাহ নামাজের কথা কয় নাই, রোজার কথা কয় নাই। আল্লাহ আল্লাহ রে, দিনের রাতের বা সকালে ঘুমায়া থাকতাম, ফজর নামাজের সময় আব্বা ডাক দিছে না, আম্মা ডাক দিছে না, থাকতে বালা কইরা ঘুমাক। নিজের মা বাবা অনেক সন্তানদেরকে জাহান্নামের মধ্যে ঠেলে দেয়, এমন মা বাপ আছে না নাই?
আপনার ছেলেটারে নামাজের কথা কন্যা, রোজার কথা কন্যা, মানে আপনি আপনার ছেলেটারে জাহান্নামের দিকে ঠেইলা দিতেছেন, আপনি দেখতেছেন জাহান্নামে যাইব, এটার জন্য দায়ী হলো বাপ মা, ঠিক কিনা কোন? কিয়ামতের ময়দানে সন্তান বলবে, আল্লাহ আমার বাপ মা ইলমে দিন শিখায় নাই, কোরআন শিখায় নাই, আদব শিখায় নাই, আমার বাপ মা কোনোদিন কয় নাই বড়দেরকে কেমনে শ্রদ্ধা করা লাগবে, আলেমদেরকে কেমনে শ্রদ্ধা করা লাগবে, মুরব্বীদেরকে কেমনে শ্রদ্ধা করা লাগবে। আমার মা বাবার কাছে কত অপরাধ করলাম, বরং আমার মা বাবা আমার লাই দিত, আমার বিচার করে নাই, মা বাবার কারণে নষ্ট হয়েছি। আল্লাহ একা জাহান্নামে যাবো কেন, মা বাপরে লইয়া জাহান্নামে যাবো। ওই মা বাপরে আমার সামনে দেন, জিনদেরকে আমার সামনে দেন, নেতাদেরকে আমার সামনে দেন, তাদের পায়ের নিচে ফেলে, আমাদের পায়ের নিচে ফেলে, পিছে পিছে তাদেরকে লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে তারা অপমানিত হয় আর লাঞ্ছিত হয়। কিয়ামতের ময়দানে আপনার সন্তান আপনাকে অপমান করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে। দুনিয়ায় সন্তান যদি বাবা মা বাপকে মারধর করে, অপমান বোধ মনে করেন, আর সন্তানরা যে কোরআন হাদিস শিখাইলেন না, কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনাকে পাও দিয়ে লাইথাইয়া লাইথাইয়া জাহান্নামে নিবেন ঘোষণা কার। ওই দিন কোটি কোটি অগণিত মানুষের সামনে আপনাকে অপমানিত হতে হবে, আপনি অপমানিত হতে হবে। ছেলে মেয়ে এক একটারে এক এক রকম দেখছেন, এক এক রকম দুর্নীতি করছেন, এটির জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান ইমানদার গো, ও মুসলমান ইমানদার, ভালো করে কান লাগান। তাহলে সন্তানদেরকে ইলমে দিন শিখাইতে হবে। মা নাহানা ওয়ালিদু ওয়ালাদিহি মিন নাহলি আফদালু মিন আদাবিন হাসান। যে মুসলমান, ওই সকল পিতামাতা উত্তম পিতামাতা, যেই পিতামাতা সন্তানদেরকে আদব শিখায়া দেয়। সবচেয়ে বড় কথা হলো যেই সন্তানের দ্বারা বাপ মার গৌরব হয়, বাপ মার মুখ উজ্জ্বল করে, অথচ বর্তমানে ওই সন্তানটারে বাপ মা কদর করে না। যেটা সুদ খায়, ঘুষ খায়, জুয়া খেলে, মদ খায়, গাঞ্জা খায়, ওইটার প্রতি বাপ মা সাফায় গায়, ঠিক কিনা? যেটা ভালো সন্তান ওটার দিকে কোনো খবর নাই। যেই সন্তানের দ্বারা মুখ উজ্জ্বল হয়, সমাজের মধ্যে মুখ উজ্জ্বল হয়, দেশের মধ্যে মুখ উজ্জ্বল হয়, ওই সন্তানের কথা মজা লাগে না। কোন মাদ্রাসায় পড়াইছি কি আল্লাহ জানি, তো মাদ্রাসায় পড়ছি দিয়ে কি হইতো, হক কথা বলতে পারি, সুদের বিরুদ্ধে বলি, ঘুষের বিরুদ্ধে বলি, দুর্নীতিবাজদের বিরুদ্ধে বলি, খুনিদের বিরুদ্ধে বলি, কথা কয় না কার? আলেম হইছি হক কথা বলা লাগবে, নিজের বাপ মা বিরুদ্ধে যেতে পারে, এসব গণার টাইম নাই, হিসাব করার টাইম নাই। ইব্রাহিম নবী হক কথা কইতো, বাপ মা তার বিরুদ্ধে গেছিল।
কথা ঠিক নেই? ইব্রাহিম আলাইহিস সালাম হক কথা বলতো বাপের লগে, মূর্তি পূজা করা যাবে না, দরগা পূজা দুর্গা পূজা করা যাবে না, মাজার পূজা করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বাপের সামনে হক কথা কইছে, বাপে নিজে যা বাপে নিজে নমরুদের আগুনে ঠেইলা ফালাইতে বলে চেষ্টা করছে। হক কথা বলার কারণে বাপ মা দূরে যেতে পারে, ভাই বোন দূরে যেতে পারে, এতে গলার টাইম নাই, আমার আল্লাহ রাসূলের দরকার। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদারেরা, হক কথা যদি বলা না লাগতো আল্লামা সাইদি সাহেব তেরো বছর জেলখানায় থাকতে হতো না। কথা কন না। হক কথা যদি বলা না লাগতো আল্লামা মামুনুল হক সাহেবকে নারী কেলেঙ্কারির দ্বারা জেলখানায় যাওয়া লাগতো না। হক কথাই যদি বলা না লাগতো ডক্টর কাজী ইব্রাহিম জেলখানায় যাইতো না, মুফতি আমির হামজা জেলখানায় যাইতো না, মাহমুদুল হাসান গুরনবী জেলখানায় যাইতো না, রফিকুল ইসলাম মাদানী জেলখানায় যাইতো না। মুসলমান রে, এ মুসলমান ইমামদারেরা, কারি সাইফুল আইয়ুবী, জুনায়েদ হাবিব হুজুররা তারা জেলখানায় যাইতো না। হক কথা বলার কারণে জেলে যাওয়া লাগতে পারে, রিমান্ডে যাওয়া লাগতে পারে, ফাঁসির মঞ্চে যাওয়া লাগতে পারে, এরপর হক কথা বলা বন্ধ করব না, করব না, ঠিক কিনা? তুমি জেলনিয়া কয়জনের মুখ বন্ধ রাখবা পারো নাই? কথা কন না কেন? মুসলমান রে, এতটা বছর যে আলেমদেরকে তাফসীর মাহফিল থেকে বঞ্চিত রাখা হলো, এখন গিয়া দেখেন আমরা ডেলি দুইটা তিনটা মাহফিল করে শেষ করতে পারি না, ওই তেরো বছরের টাকা যা আদায় হচ্ছে। এ কথা কন ঠিক না? এ মুসলমান ইমানদাররা, আল্লাহ তো নিজেই বলেছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। অন্য জায়গায় আল্লাহকে ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহকে ওরা কি ফু দিয়ে নিবে লাইব আমার নূরকে? আমার নূর মানে ইসলাম, কোরআন, হাদিস, দিন ইসলাম। আমার নূরকে ওরা ফু দিয়ে নিবে লইব? আলেমদেরকে জেলখানা নিলে, রিমান্ডে নিলে, ফাঁসি দিলে, গুম খুন করলে কি আল্লাহর ইসলামের নূর নিবে যাবো গা? কথা কয় না। এ দুনিয়াতে ইসলামের নূর, কোরআনের নূর দিয়ে রাখছে, এটা লাইটের সুইচ, এই সুইচের এইটা সুইচটা কার হাতে?